এবার যেটা বলবো সেটা সূরা মুলক। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। এই সূরাটি 29 পারার প্রথমে খুললে পাবেন। যদি কোনো বান্দা কবরের আযাব থেকে বাঁচতে চায়, ও মুসলমান শুনে রাখো, তুমি যে পীর সাহেবের মুরিদ হও, যে আমির সাহেবের ভক্ত হও, যে দরবারের লোক হও, যে সিলসিলার লোক হও না কেন, তোমার কবরে হিসাব কিন্তু তোমাকে দিতে হবে। তোমার পীর সাহেব তোমার কবরে থাকবে না, তোমার মুফতি সাহেব, আমির সাহেব, উমুক সাহেব কেউ তোমার কবরে থাকবে না। তোমার নিজের হিসাব কিন্তু সেদিন কবরে, জোরে বলো, দিতে হবে। কবরের আযাব সত্য, এটা অবশ্যই তোমাকে বিশ্বাস করতে হবে। আজকে দুনিয়ার উপরে তুমি যেমন ব্যবহার করবে, মাটির তলায় কবরও তোমার সাথে সে ব্যবহারটা করবে। তুমি দুনিয়ায় ভালো হয়ে চললে কবরও তোমার সাথে সোজা সহজ ব্যবহার করবে। তুমি দুনিয়ায় যদি হিংসা ছড়িয়ে দাও, দুনিয়ায় যদি গীবত করো, পরনিন্দা করো, দুনিয়ায় মানুষের যদি ক্ষতি করো, জেনে বুঝে মানুষের যদি অপমান করো, ক্ষতি করো, কবর কিন্তু তোমাকে সেদিন দেখবে না যে কোন পীর সাহেবের নাতি, কোন মুফতি সাহেবের ছেলে, কোন আমির সাহেবের আওলাদ, এসব কবর দেখবে না। হাজী সাহেবের ভাইপো আর মুফতি সাহেবের ছেলে, কারি সাহেবের ছেলে, এসব কবর কিছু দেখবে না। ইমান আছে, আমল আছে, কবরও তার কিছু বলবে না। জোরে বলো সুবহানাল্লাহ। নবী বলেছেন কবরের আযাব থেকে কোন মুসলমান যদি কবরের আযাব থেকে রেহাই পেতে চায়, কবর আযাব থেকে কোন মুসলমান যদি মাপ পেতে চায়, সে যেন সূরা মুলকটা প্রতিদিন তেলাওয়াত করে। কোন সূরা? জোরে বলেন, সূরা মুলক। এটা 30টা আয়াত আছে, বাক্য না দেখে যদি পড়া অসম্ভব হয়, রাত্রেবেলা ঘুমানোর আগে অন্তত কোরআন শরীফটা নিয়ে সূরা মুলকটা সামনে খুলে তেলাওয়াত করে ঘুমাবেন। কবরের আযাব আল্লাহ মুক্তি দেবে আযাব থেকে। বলুন সুবহানাল্লাহ, নারাই তাকবীর। এটা তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। এই সূরার মধ্যে আল্লাহ কি বলছে? দে ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, ছুঁড়ে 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 আগুনের মধ্যে ফেলা হবে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ। আহা, জাহান্নাম রাগে ফেটে পড়তে চাইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। একদল লোককে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাদের জিজ্ঞাসা করা হবে, ঠিক ওই কথাটা সূরা জুমারে যেটা বলছিলাম, আলাম ইয়াতিকুম নাদির, হে জাহান্নামী কেন এসেছো বলো, তোমাদের কাছে কি কোনো সতর্ক বার্তা আসেনি? নমরুদের লোক যেন না বলতে পারে আল্লাহ, নমরুদের লোক যেন না বলতে পারে আল্লাহ ইব্রাহিম নবী আমাদেরকে সতর্ক করেনি। মুসা নবীর জামানায়, ফেরাউনের জামানায় কোন লোক যেন না বলতে পারে আল্লাহ মুসা নবী আমাদেরকে এসে বলেনি। বলতে পারবে? কি বলছেন বলেন? বলতে পারবে না। আবু জাহেলের দলের লোকেরা, আবু লাহাবের দলের লোকেরা, তারা যেন বলতে না পারে আল্লাহ আমাদের কাছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসেনি। আল্লাহ জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম নাদির, তোমাদের কাছে কি আল্লাহর পক্ষ থেকে কোনো সতর্ককারী এসেছিল? তখন জাহান্নামীরা বলবে ক্বালু বালা কদ জাআনা নাদির। ওখানে কি বলেছিল? ক্বালু বালা। আর এখানে কি বলছে? ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই, কদ জাআনা নাদির, হ্যাঁ অবশ্যই অবশ্যই আলেম ওলামারা, সত্যবাদীরা, দিনের বড় বড় ওলামারা আমাদের কাছে সবকিছু বুঝিয়ে দিয়ে গিয়েছিল। ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন, আমরা মিথ্যা মনে করেছিলাম। এসব আলেম মৌলবীদের কথা শুনলে তুই সংসারে উন্নতি করতে পারবি না। প্রকাশ্য বক্তা জলসায় বলছে, আর সাধারণ মানুষ সেই কথায় সাক্ষী দিচ্ছে, বলছে ভাই এখন জামানাটা যাই হোক না কেন, হালাল হোক আর হারাম হোক, টাকার দরকার। টাকা না থাকলে তোর ইমান থাকবে না। জিজ্ঞাসা করো হালাল না হারাম, বললে হালাল হারাম দেখার দরকার নাই, টাকা না হলে তুই ইমান রাখতে পারবি না। যদি কোনো মুসলমান বলে হালাল হোক আর হারাম হোক টাকার দরকার, ও লোকটা সঙ্গে সঙ্গে ফার্স্ট ক্লাস বেঈমান হয়ে যাবে। কি ক্লাস বেঈমান? ফার্স্ট ক্লাস বেঈমান। বক্তা নিজেই গাড়ি চড়ছে, যে গাড়িটা 8 লাখ টাকা দিয়ে, ওটা হচ্ছে ইএমআই করে কিনেছে, 3 লাখ ডাউন পেমেন্ট, 5 লাখ টাকা বাকি, ব্যাংক থেকে লোন নিয়ে। ও যদি সুদের বিরুদ্ধে বক্তব্য করে, লোক সুদ ছাড়বে? কি বলছেন? আল্লাহর রহমতে, আল্লাহর খাস দয়ায় আমি ওই করোনার বছর, লকডাউনের বছর আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে একটা গাড়ি কেনার।
আলহামদুলিল্লাহ, এটা অহংকার নয়। সম্পূর্ণ ক্যাশ টাকাটা যখন ব্যাংকে জমা করতে গেছি, প্রায় 7.5 লাখ টাকার উপরে, তখন অফিসার বলছে, স্যার আপনি 2 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, বাকি 5 লাখ টাকাটা আপনাকে 8 অথবা 9 বা 10% সুদে 5 বছর পরে প্রচুর টাকা হবে, কেন টাকাটা দিচ্ছেন? আমি যদি ব্যাংকের ম্যানেজারের সামনে কোরআনের সুদের আয়াত বলি, ও মাল বুঝবে? তো বুঝবে না। বললো, ভাই এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কি বুঝলেন বলেন? জীবনে যদি খাওয়া না হয়ে মারা যায়, শুকর খাওয়া তার জন্য শরিয়াতে কিছু ক্ষেত্রে ছাড় আছে। এটা জানেন না জানেন না বলুন? কোরআনের 4 জায়গায় বলা আছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। সূরা বাকারার 173, সূরা মাইদার 3 নম্বর, সূরা আনআমের 145 আর সূরা নাহালের 15। এই 4টি জায়গায় আল্লাহ বলছে শুকর, মরা বস্তু, রক্ত খাওয়া হারাম। যেখানে আল্লাহ বলছে শুকর খাওয়া হারাম, মরা প্রাণী খাওয়া হারাম, তারপরেই বলছে ফামানিস্তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। যদি এমন সিচুয়েশন তৈরি হয়, জঙ্গলে গেছো, মরুভূমিতে গেছো, এমন এলাকায় গিয়ে দেখছো সেখানে কোনো খাবার নাই, সেখানে কাঁকড়া বিক্রি হচ্ছে, সেখানে কুকুর বিক্রি হচ্ছে। আপনারা থাইল্যান্ডে যাবেন, দেখবেন এরকম কুকুরগুলো কেটে, লেজটা কেটে, পার নখগুলো ছেঁটে ফেলে দিয়ে, দাঁতগুলো বার করে দিয়ে, কানটা কেটে নিয়ে, চামড়াটা ছাড়িয়ে, পেট কেটে নাড়ি ভুঁড়ি বার করে মালটাকে তেলে ফুটিয়ে ঝুলিয়ে রেখেছে। দেখলে মনে হবে যেন খাসির গোশ। কি বুঝলেন? কিন্তু মালটা হচ্ছে কুকুর। কুকুর খাওয়া হালাল না হারাম? আর যারা চুপচাপ আছেন, কুরবানির সময় কুকুর ফেলেন নাকি? কথা বলে না। হারাম। শুকর খাওয়া হারাম, গরু জবাই না করে খাওয়া হারাম। কিন্তু আল্লাহ বলছেন যদি তোমার এমন একটা মজবুরি এসে যায় যেখানে আর পৃথিবীর কোনো খাবার নাই, এমন দেশে এমন জায়গায় তুমি গিয়ে পড়েছো, কোনো খাবার নাই, কিচ্ছু নাই, সেই পরিস্থিতিতে শুকরের মাংস কিংবা গরুর মাংস, মরা কিছু অন্য হারাম প্রাণী, তুমি ততটুকু সামান্য পরিমাণ খাওয়া তোমার জন্য অনুমতি আছে। যতটুকু না খেলে তোমার জীবন বাঁচবে না, ততটুকু তুমি খেতে, জোরে বলেন, পারো। কিন্তু কোরআনে আল্লাহ সুদের কথা যেখানে যেখানে বলেছেন, কোনো জায়গায় আল্লাহ বলেনি যে তোর বাড়িতে অভাব হলে তুই লোন নে। কথা বুঝতে পারছেন কি বলছি আমি? যেখানে গরু, শুকরের মাংস হারাম বলছে, মরা গরু হারাম বলছে, রক্ত হারাম বলছে, সেখানে আল্লাহ ছোট্ট করে একটা কোটেশন করে রেখেছে, যদি এমন পরিস্থিতি হয় যে কোনো খাবার নেই, কিচ্ছু নেই, তখন তুই শুকরের মাংস হোক, গরুর মাংস হোক, যদি তোর রুচিতে হয় এক পিস দু পিস চোখ বুজিয়ে তুই খাবি, কারণ তুই যদি না খেয়ে মারা যাস আত্মহত্যার পাপ হবে, তোর জন্য কিছুটা ছাড় আছে ওই সময়ের জন্যে, পরবর্তীকালের জন্য না। কিন্তু শুকরের মাংস যেখানে সুদের কথা মেনশন করেছেন, সূরা বাকারার 275, সূরা বাকারার 278, সূরা আল ইমরানের 131, এই সমস্ত জায়গাতে সুদের কথা আল্লাহ আলোচনা করে সেখানে বলেছেন, কোনো পরিস্থিতিতে, কোনো সিচুয়েশনে, কোনো রকম বিপদে পড়ে সুদের একটা টাকার মাল পর্যন্ত ভক্ষণ করা মুসলমানদের জন্য হারাম। কুরবানি দিতে পারে না, ফতোয়া দিচ্ছে, ও হুজুর বললে কি? বলে তোমার ভাবি নিয়ে দে বছর বড় গরু কুরবানি দেবে, 3 বছর কুরবানি দেয় না তো 5,000 টাকা বাড়ি আছে, আর যদি লোনের 5,000 টাকা নিয়ে 10,000 টাকার দামের একটা গরু কুরবানি দিই, কুরবানিটা কি হারাম হবে? আমি বললাম হারাম হবে কি হালাল হবে ওটা বোঝার আগে পেশাব করে যদি কেউ পানি নেয়, কলের পানি, পুকুরের পানি, টিউবওয়েলের পানি না নিয়ে এরকম ছোট্ট 250 মিলিলিটারের কোটোটা যদি ধরে, যখন যেখান থেকে পানি বার হয় ওই মাল নিয়ে যদি ঘুরিয়ে ধরে কেমন হবে? হাসছে দেখো। খারাপ হবে? আরে এও তো পানি, ওটা একটু মিষ্টি পানি, এটা নোনতা পানি, ওটা একটু ঠান্ডা পানি, মিনারেল ওয়াটার, আর এটা একটু গরম পানি, ফিল্টার করা হয়নি, অসুবিধা হবে কেন? এটা যদি নিষিদ্ধ হয় তাহলে তুমি হালাল টাকা 5,000, সাথে 5,000 টাকা সুদে করে নিয়ে কুরবানি দিচ্ছ, তুমি সুদে করে টাকা নিয়ে বাড়িতে মিলাদ দিচ্ছে কেন? বললে বাপ মরে গেছে আজকে 40 দিন, মিলাদ না দিলে বাপের রুহটা বার হবে, তাই সুদের টাকা, লোনের টাকা 30,000 টাকা নিয়ে বাড়িতে মিলাদ দিয়েছে। আর আমার মতো আব্দুল্লাহ জুবাইরের দাওয়াত করেছে, বলছে হুজুর যাবে। পরবর্তীকালে খবর শুনতে পেলাম ও কাঁচা সুদখোর 40,000 টাকা সুদে নিয়ে বাপের খানাতে মিলাদ করছে। ওই রকম সুদখোর কাঁচা বেঈমানের বাড়িতে আমি যদি মিলাদের শেষে বলি আল্লাহ ওর বাপটা জান্নাতুল ফেরদাউস দাও, আল্লাহ আমার বাপের জাহান্নামে দেবে না? কি বলছেন আপনারা? আমাদের তো টাকা দিলে জাহান্নামীদের জান্নাতি বানাতে পারি, টাকা দিলে সুদখোরদের জন্য জান্নাতুল ফেরদাউস দিতে পারি। টাকা আমাদের হাতে পকেটে ভরে দিও, ও হুজুর বললে কি? বললে আমার মার জন্য দোয়া করে দিও, তার জন্য দোয়া করে জান্নাতে পাঠিয়ে দিয়েছি। মনে রাখবেন, হারাম খাদ্য খেলে কোনো ইবাদাত কবুল হবে না। সুদের মাল খেলে, সুদের ব্যবসা করলে, সুদের সঙ্গে সম্পৃক্ত থাকলে সেই ব্যক্তির উপরে রসুলের লানত। তাই যারা ব্যবসা করছেন, যদি 500 টাকা দিনে উপার্জন হয় সেটা করুন, 10,000 টাকা মাসে উপার্জনের জন্য, সপ্তাহে 20,000 টাকা উপার্জনের জন্য ব্যাংক থেকে বিজনেস লোন দেয়, জানেন? এই জানেন না? কেউ ব্যবসা করবে, তার জমি জায়গার দলিল, তার প্রপার্টিটা যদি ব্যাংকে জমা দিয়ে বলে আমি এই ব্যবসাটা বড় করতে চাই, 20 লাখ টাকা লোন চাই, এই লোনটা ব্যাংক যদি অ্যাপ্রুভ করে, ব্যাংক পরবর্তীকালে আপনাকে লোন দেবে, পরবর্তীকালে 5 বা 6% ইন্টারেস্টে ফেরত দিতে হবে। এই লোনটার নাম হচ্ছে বিজনেস লোন। কি লোন বললাম? জোরে বলেন, বিজনেস লোন। এই বিজনেস বা ব্যবসার লোন নিয়ে কোনো মানুষ ফুলে ফেপে রাতারাতি গাড়ি বাড়ি করে হজে যাওয়ার সময় যদি বলে পীর সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব আমার বাড়িতে দোয়া করে দেবে, আমার বাপ হজে যাচ্ছে, ওর বাপ হজে হজ করতে যাচ্ছে না হারাম টাকা নিয়ে মদিনায় ছড়াতে যাচ্ছে? ভাই ও কাবা শরীফের সামনে বলছে লাব্বাইক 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 আল্লাহুম্মা লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা লাব্বাইক। উপস্থিত আছি, হাজির আছি, প্রেজেন্ট আছি। আল্লাহ বলছে বান্দা, তোর মতো সুদখোরের উপস্থিত আমি আল্লাহ কবুল করলাম না। বাবাজিরা, সোনার লালেরা, নেই নিষ্ঠবানেরা, নবী বলেছেন কিয়ামতের পূর্বে বাড়িতে বাড়িতে, রন্দে রন্দে, গ্রামে গ্রামে সুদ ঢুকে যাবে, সুদের ছায়া প্রবেশ করবে। কার বাড়িতে আপনি খাবেন, কার বাড়িতে মিলাদ করতে যাবেন? দাদা হুজুর, মেজে হুজুর, বসিরহাট আল্লামা রহমতুল্লাহ আলাইহি টাকা দিলে তারা সুদের কোনটা হারামের কোনটা তারা বুঝে বলে দিতে পারতেন। আজ আমাদের পকেটে যদি 10,000 টাকা ভরে দেয়, যদি 1000 টাকা কম দেয়, আমি আব্দুল্লাহ জুবাইর চোখ বার করবো, বলবো এই ডেবি সমাজের লোক, 1000 টাকা কম দিয়েছিস, আমার তো 10,000 টাকা দেওয়ার কথা ছিল, আমি সারা জীবন বদদোয়া করব। আর সাধারণ মানুষ কাঁপতে কাঁপতে বলছে হুজুর না, বদদোয়া করবেন না, আমার দুটো ছোট ছোট ছেলে আছে, মেয়ে আছে, ওরা ধ্বংস হয়ে যাবে। এই এর মতো হারামখোর বক্তা দোয়া করলে তো ছেলে ধ্বংস হবে। কোন মুফতি ফতোয়া দিয়েছে রে? যে টাকা ছাড়া কিচ্ছু চেনে না, যে টাকার জন্য জলসা করতে আসে, এটা বললে আমার আর টাকা দেবেন, আমি খুব ভালো করে জেনেই বলছি। কি বুঝলেন? যে 1000 টাকা কম দিলে বদদোয়া করতে করতে গাড়িতে ওঠে, ওর বদদোয়া কবুল হবে? আর যে আলেম প্রকৃত সে কোনোদিন বদদোয়া করে? আপনার বাড়িতে যদি কেউ জুলুম করে তার জন্য হাত তুলে দোয়া করবেন, কেউ যদি আপনাকে ঠকায় তার জন্য দোয়া করবেন, ছেলে যদি মদখোর তৈরি হয় তাহাজ্জুদে কেঁদে ছেলের জন্য দোয়া করবেন, বউটা যদি বেনামাজি হয়ে যায়, ভাইটা যদি মদখোর হয়ে যায় তাহাজ্জুদে কেঁদে দোয়া করবেন, বলবেন আল্লাহ ও চেনে না, ও আল্লাহ তোমাকে বুঝতে পারেনি, ও আল্লাহ তোমাকে জানতে পারেনি, আল্লাহ তুমি হেদায়েত দাও। এই দোয়াটা যদি আমরা মুমিনের জন্য করি, আমার দোয়ায় আমার ভাই হেদায়েত হয়ে জান্নাতি হবে। জোরে বলুন। তুমি আলেম হয়েছো, ভিজিট কম হয়েছে, 1000 টাকা বদদোয়া করছে। এটা আপনাদের বললাম না, আমাদের বললাম, আপনার গায়ে লাগার অসুবিধা নেই। কি বুঝলেন বলেন? প্রকৃত আলেম হলো সে, প্রকৃত পীর হলো সে, হাক্কানি আলেম হলো সে, ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, জেল খাটে, জরিমানা হয়, ফাঁসিতে যায়, সত্যের জন্য জীবন দেয়, তবুও বাতিলের সঙ্গে আপোষ করে না। সেরকম একজন ব্যক্তি ছিলেন মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেরকম একজন ব্যক্তি ছিলেন খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। সেরকম একজন ব্যক্তি ছিলেন ইমাম আজম আবু হানিফা। আমরা হানাফি বলে মুখে দাবি করি, আর বড় বড় দরবার খুলে লক্ষ লক্ষ মানুষকে গোমরাই করি। আরে হানাফি তো সে সত্য কথা বলে জেল খেটে বিষ খেয়ে যাকে হত্যা করা হয়েছে, প্রকৃত হানাফি হলো সে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সত্য কথা বলার জন্যে দুটি হাতকে পিছনে বেঁধে এত অত্যাচার করা হয়েছে, সত্য ছেড়ে দেয়নি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে দেশ ছাড়তে হয়েছে, ইমাম নাসাই তার কবরস্থানে কবর দেওয়া হয়নি। তাই ভাই, আমরা যারা মুসলমান হকের পথে থাকবো, ইসলামের পথে থাকবো, দ্বীনের পথে থাকবো, সকলে বলুন সুদের যাবতীয় কারবার, সুদের যাবতীয় কাজ আমরা ত্যাগ করলাম, আজ থেকে হালাল পেশা, হালাল খাদ্য খাবো, হালাল ব্যবসার সঙ্গে যুক্ত হব, বলুন ইনশাআল্লাহ। দরকার নাই পাকা বাড়ি, এসবেস্টারের ঘরে থাকবো, দরকার নাই এসি, টেবিল ফ্যানের হাওয়া খাবো, কিন্তু সুদের সঙ্গে যুক্ত হব না। সুদ হচ্ছে মায়ের চাইতে, জেনার চাইতে বড় অপরাধ। আল্লাহ আমাদের সুদের হাত থেকে মুসলিম মিল্লাতকে, মুসলিম জাতিকে আল্লাহ যেন হেদায়েত করে, হেফাজত করে। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। যারা ইসলাম, আল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে, যারা কোরআনের প্রকৃত প্রেমিক, তারা কোনোদিন আল্লাহ এবং রসুলের কথা শুনে জীবনে তারা সেটা ফেলতে পারে না। জোরে একবার তাকবীর দিন, নারাই তাকবীর, নারাই তাকবীর। তুমি যখন চাকরি করছো, 6 দিন ডিউটি করছো, 8 দিন সই করছো খাতায়, 14 দিন ডিউটি করছো, 30 দিনের টাকা তুলছো, তোমার টাকাটা কি তুলে খাওয়া হালাল হচ্ছে? তুমি বলছো আমি সরকারি চাকরি করি, এদিকে সিএফ পাচ্ছ, ওদিকে সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছ, আর সকাল 10টা থেকে 4টে পর্যন্ত ডিউটি, 12টার সময় স্কুলে ঢুকছো, 3:30টার সময় স্কুল থেকে বার হচ্ছ, প্রতিদিন 2.5 ঘন্টা যে ফাঁকি দিচ্ছ, এই টাকাটা তোমার নেওয়া সম্পূর্ণ হারাম। কি বলছেন আপনারা? অফিসে একটা ফাইল সই করতে বিডিও অফিসে 6 বার যেতে হয়, এসডি অফিসে 20 বার যেতে হয়। দাদা একটু সই করে দেবে, এখন সময় নাই, পরে এসো। তার মানে হারাম করে 3000 টাকা ছাড়া ফাইল ছড়াবে না। কি বলছেন বলুন আপনারা? চাকরি ছাঁটাই হচ্ছে। 2016 সালে প্রায় 25,700 জন যত ছাত্র চাকরি পেয়েছিল সবার ক্যান্সেল করে দিয়েছে। এর মধ্যে দু চারটে ভালো মানুষ ছিল না, ছিল না? এই জোরে বলেন। ঘুষের দ্বারায়, টাকার দ্বারায় এখন চাকরি, যোগ্যতার জায়গায় এখন আর চাকরি পাওয়া সম্ভব হচ্ছে না। এখন যোগ্য ব্যক্তির যোগ্য মর্যাদা দেয়া হয় না। যারা আলেমে হাক্কানি মানুষ তাদের চিনতে পারে না। যারা আলেম নয়, বাপের পাঞ্জাবি পরে, দাদুর টুপি পরে, নানার রুমাল পরে, গলায় কণ্ঠ ভালো, বাজার কাঁপিয়ে খাচ্ছে, তারা পাচ্ছে 20। যারা পড়াচ্ছে বুখারী, যারা পড়াচ্ছে মুসলিম, যারা পড়াচ্ছে মিশকাতুল মাসাবি, যারা পড়াচ্ছে তাফসিরে জালালাইন, যারা ফিকা পড়াচ্ছে, এ সমস্ত ওস্তাদদেরকে জলসার শেষে বলছে হুজুর চাঁদা ওঠেনি, 5000 টাকা হাতে দিয়ে বলছে হুজুর সামনে বছর ফের দাওয়াত করব। তুই এবছর মোচন মানে দিয়ে ফের সামনে বছর ফের ধরে কাটবি নাকি? হ্যাঁ, গতকাল একটা প্রোগ্রাম ছিল গঙ্গাসাগরে, দুটো বক্তা আমরা ছিলাম তিনজনে, নাম বলবো না, এই মিডিয়ার লোকগুলো সর্বনাশ করে ফেলবে, এবং এই 4-5টা চোখ না থাকলে বলে দিতাম। কি বললেন? তো একজন আমার সঙ্গে গেল গঙ্গাসাগরে, এমনি আমাদের বক্তা, এই প্রচলিত বক্তা। আরেকটা লোক গেল, তিনি হচ্ছেন শাইখুল হাদিস, এই মগরাহাট একটা মাদ্রাসা, ওই পর্যন্ত কোন মাদ্রাসার নাম বলবো না।
যোগ্য মাপের একজন আলেম মুফতি সাহেব, তিনি পাকা 2.5 ঘন্টা মতো বক্তব্য করলেন, তার হাতে দিল 5000 টাকা, ইনসাফ কমিটির ইনসাফ। আর একজন বক্তব্য করলো 3 ঘন্টা, একটা কোরআনের আয়াত বলে নাই, শুধু একটা শব্দ বলেছে, ও হাররামার রিবা, এতটুকু। এছাড়া না কোরআন না হাদিস। 3 ঘন্টা বক্তব্য করলো, তার দিল 20,000। কেন? সে ডিমান্ড করতে পারে, ভাইরাল বক্তা। আর একজন যোগ্য আলেম মুফতি সাহেব, মাদ্রাসা শাইখুল হাদিস মগরাহাটে, তিনি 2.5 ঘন্টা বক্তব্য করলেন, দিলেন 5000 টাকা। এটা সমাজের ইনসাফ। যে চাইতে পারবে সে বড় হুজুর, আর যে চাইতে পারবে না বলবে এ শালা দাওয়াত করে দিয়ে কোনো বাজারে চাহিদা নাই। কথাটা শুনে আপনাদের একটু কষ্ট হলো। আপনাদের পকেটের টাকা খরচ করেন, আপনাদের পকেটের টাকা খরচ করে তাদেরকেই দাওয়াত করুন যাদের দ্বারা সমাজ উপকৃত হবে। বলুন ইনশাআল্লাহ। এ ওয়াজের ময়দানটা এখন নাটকের মঞ্চে পরিণত হয়েছে। একে অপরের বিরুদ্ধে গীবত, কাদা ছোড়াছুড়ি, নোংরামি, এগুলো যেন আমাদের মধ্যে না থাকে। তুই তবলিগ জামাত করিস বাবা, যা তুই 4 মাস ঘুরে আয়, তুই 40 দিন ঘুরে আয়, আমি তোর কাফের বলবো কেন রে? তুই ফুরফুরা শরীফের মেজে হুজুরের মুরিদ, আমি তোর বেদাতি বলবো কেন রে ভাই? তুই অন্য একটা পীর সাহেবের মুরিদ, আমি তোর জাহান্নামী বলবো কেন রে ভাই? উমুক বক্তা আসলে আমি যাব না কেন? ওই বক্তা তোর মেয়ে নিয়ে পালিয়েছে না ওই বক্তা তোর বাঁশ দিয়েছে? এমনও বক্তা আছে, এমনও পীর সাহেব আছে, এমনও আওলাদ আছে, এমনও হুজুর আছে, এমনও মুফতি সাহেব আছে যে অন্য বক্তা আসলে মাল গাড়ি ঘুরিয়ে নিয়ে পালাচ্ছে। কেন? ওর কোরআন 30 পারা আর তোর কোরআন 40 পারা, ওর বোখারি শরীফ আর তোর কি ওই বাখারি শরীফ? ও পড়েছে মাদ্রাসায়, তুই কি পড়েছিস এই রামকৃষ্ণ মিশন থেকে? কেন ও বক্তব্য করলে তোর চুলকোনা লাগে কেন রে? মঞ্চে দেখি ওঠে না, বললে ও নেমে গেলে তবে আমি যাব না। ও কি তোর ভাসুর হয় না তোর সতীন হয়? বক্তা বক্তা যদি মিল না থাকে, পীর সাহেবে পীর সাহেবে যদি মিল না থাকে, আলেমে আলেমে যদি মিল না থাকে, ইমামে ইমামে যদি মিল না থাকে, তো সাধারণ মানুষ তো গুলি করে করে মরবে। কি বলছেন আপনারা? আমি কেন এই কথা বলতে পারবো না যে হানাফি, সাফি, হাম্বলি, মালিকি আমরা ভাই ভাই, তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া এরা আমরা ভাই ভাই। যারা শিরিক করে না, যারা বিদাত করে না, যারা সমাজে বিভ্রান্ত ছড়ায় না, যারা আহলে সুন্নাতুল জামাতের আকীদা অনুসরণ করে, যারা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মানে, হোক সে তবলিগ, হোক সে ফুরফুরা, হোক সে কাদরিয়া, হোক সে চিস্তিয়া, আমি কেন আমার মুসলমান ভাই বলে তাকে মঞ্চে জায়গা দিতে পারবো না ভাই? আমার কথা শুনে অনেকের চুলকোনা শুরু হবে, রাগ হবে, গেলে আমার কোনো যায় আসে না। একটা কথা মনে রাখবেন, আমরা ঐক্যর পক্ষে আছি। ইসলাম সবসময় ঐক্য চায়। আজকের আমাদের মুসলমানদের মধ্যে হাজারো বিভেদ।
আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ না থাকলে 80 লক্ষ ইসরায়েল কিভাবে, 80 লক্ষ ইসরায়েল ছোট্ট একটা রাষ্ট্র ফিলিস্তিনটাকে শেষ করতে পারে? 57টা মুসলিম ভাই বেঁচে থাকতে, যখন 57টা মুসলিম রাষ্ট্র বেঁচে আছে, ইরানের মতো দেশের হাতে, পাকিস্তানের মতো দেশের হাতে, আরো বেশ কয়েকটা দেশের হাতে পরমাণু অস্ত্র আছে। আরে তোর পরমাণু বোম মারতে হবে না, তুই ফিলিস্তিনের পক্ষে অন্তত একটা কথা বল, কথা বলিস না। জর্ডনের মতো, সৌদি আরবের মতো পাচাটারা, যারা শুধুমাত্র মানুষকে বলে আমরা সহি হাদিস শেখাই, হ্যাঁ সহি হাদিস শেখাচ্ছিস বাবা শেখা, সহি হাদিস মানা ভালো, কিন্তু তাগুতের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ফিলিস্তিন রাষ্ট্রটাকে দিনের পর দিন শেষ করে দিচ্ছে, প্রত্যেক দিন বোম মারছে, তুই সৌদি আরব, মিশর, কুয়েত, কাতার একটা প্রতিবাদ করতে পারছিস না? কি খুব খারাপ লাগছে আপনাদের নাকি? কোথায় তোমার ইমান? তোমার ইমানটা কোথায়? তোমার ইমান তুমি মনে রেখেছো দাড়ি টুপির মধ্যে ইমান, তাই তো নাকি? দাড়ি টুপি পাঞ্জাবি এটা হচ্ছে বাইরের লেবাস। ইমান সব সময় অন্তরে, ইমান সব সময় অন্তরে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তাই জাহান্নামীদের যখন জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে, জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা। জাহান্নামের ফেরেশতার নাম কি বলেছি? আমার দুজন মুরব্বী বলে দিয়েছে, আপনারা বলেন। মালিক, এই মালিক ফেরেশতা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, এ জাহান্নামীরা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে কোনো বার্তাবাহক কি গেল না? লক্ষ লক্ষ নবী কি ছিল না তোমাদের কাছে? সাহাবারা, ওলামা একরামরা, ইমামরা কোরআন থেকে, হাদিস থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে তোমাদের কাছে কি বক্তব্য পেশ করলো না? এই কাজ করলে ভালো, এই কাজটা খারাপ, এরকম তোমাদের কাছে কি সতর্ক বার্তা দিল না? ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা। আর কিয়ামতের দিন আল্লাহর সামনে তোমার দাঁড়াতে হবে, প্রত্যেকে সেদিন আল্লাহর সামনে একা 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 দাঁড়াতে হবে, কেউ কারোর সেদিন কোনো উপকার করতে পারবে না। এই কথাটা কি তোমাদের আগে জানা ছিল না? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আমার কোরআনের আয়াত কি তোমাদের সামনে তেলাওয়াত করে শোনানো হলো না? জলসায় কি কোরআন শোনানো হলো না? মসজিদে কি কোরআন শোনানো হলো না? আলেম ওলামারা, দ্বীনের বড় বড় দায়ীরা, আল্লাহর ওলিরা, হাক্কানি ওলামারা মজলিসে মজলিসে, মসজিদে মসজিদে, খানকায় খানকায়, মারকাজে মারকাজে, জিকিরের মজলিসে, জলসার মজলিসে বসে বসে তোমাদের কাছে কি কোরআন শুনে সেদিন বর্ণনা করলো না?
তিনটি প্রশ্ন। এক, তোমাদের কাছে কি নবী রসুলরা গেল না, দ্বীনের দাঈরা গেল না? 2 নম্বর, আল্লাহর সামনে সাক্ষাৎ করতে হবে, এই সম্পর্কে তোমাদের কাছে কি কেউ গিয়ে বলল না? আর 3 নম্বর, কোরআন কি তোমাদের সামনে শোনানো হলো না? তিনটের মধ্যে কোনোটার অভাব আছে আমাদের সমাজে? একজন লোক বলতে পারবে যে মসজিদের আজান আমি কানে শুনতে পাইনি? বলুন ভাই, আপনার বাড়ির কাছে আমি দুটো মাইক কিনে লেগে দেবো। বলো, দাঁড়িয়ে একজন বলো যে আমি মাইক শুনতে, আজান শুনতে পাই না, আমি 2000 টাকা দিয়ে যাচ্ছি, দুটো মাইক কাল আজকের ফজর থেকে আপনার ঘরের সামনে লাগিয়ে দেবে। আছে পৃথিবীতে কোনো লোক এরকম বসে যে আজান শুনতে পাই না তাই নামাজ পড়ি না? হ্যাঁ না, না বলে না, কথা বলছে না যে, তাহলে কি অজুহাত আল্লাহর কাছে দেবে? আল্লাহ জিজ্ঞাসা করা হবে, রসুল দূত আমার বার্তাবাহক এসেছিল, কেউ বলতে পারবে যে আমি হারাম সুদ জানি না, মদ হারাম জানি না, জেনা হারাম জানি না, বাপমার খেদমত করা ফরজ, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ফরজ এটা জানি না? আলেম ওলামারা তো কানের কাছে খুলে খুলে সারা জীবন এই 20-22 বছর বলে গেছে। আল্লাহ বলবে, এই তুই জানতিস না? হ্যাঁ রে, তোর কাছে আজান হতো না, তোর কাছে কোরআন শরীফ খুলে বর্ণনা করা হতো না, আমার সামনে তোর একদিন বোঝাপড়া হবে, এটা তুই জানতিস না? তখন বান্দা কি বলবে? কি বলবে জানেন? কি বলবে তার জবাবটা পরের বাক্যে, পরের অংশে আল্লাহ বলছে। বান্দা কি বলবে? ক্বালু বালা। আল্লাহু আকবার। সকলে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত আস্তে আওয়াজ আপনাদের, নারাই তাকবীর। এই আওয়াজে আপনারা ফিলিস্তিনের পক্ষে থাকবেন নাকি? নারাই তাকবীর। ফিলিস্তিনের পক্ষে আছে কারা কারা দেখি হাত তুলুন। ফিলিস্তিন বলুন জিন্দাবাদ, জোরে বলো। বাইতুল মুকাদ্দাস বলুন জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। এই যে হাতটা তুললেন ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনিদের পক্ষে না বিপক্ষে? এই পক্ষে না বিপক্ষে? পক্ষে। সত্যি করে ভেবে বলো, আমি আব্দুল্লাহ জুবায়ের সত্যটা বলে যাচ্ছি। তোমার হাতটা যদি ফিলিস্তিনিদের পক্ষে হয়, ইসরায়েলের বিরুদ্ধে হয়, তোমার নতুন জামাই জলসার দিন এসছে, তোমার ভাড়া ভাই এসছে, তুমি দোকান থেকে কোকা কোলা, মাজা, ফান্টা, সেভেন আপ কিনে গ্লাসে ঢেলে তোমার জামাইয়ের হাতে ধরিয়েছো না ধরাও নাই? এই ধরিয়েছো না ধরাই নাই? তুমি যখন ওই কোকা কোলাটা কিনে, সেভেন আপ কিনে, মাজাটা কিনে, ফান্টাটা কিনে, কোকা কোলা পেপসিটা কিনে গ্লাসে করে ঢেলে দিয়েছো, তোমার এটা হুঁশ আছে?
ওর মধ্যে ইসরায়েলের টাকা আছে, ইসরায়েলের কোম্পানি ভারতে ব্যবসা করে। ও 50 টাকার 7 আপ কিনলে, 100 টাকার ঠান্ডা কিনলে 50 টাকা ইহুদিরা বসে বসে পাচ্ছে। ওই টাকায় বোম কিনে, ওই টাকায় মিসাইল কিনে, ওই টাকায় রকেট লঞ্চার কিনে, ওই টাকায় ড্রোন কিনে, কাল সকালে তোমার ভাইয়ের বুকের উপরে মারবে। এটা তোমার হুঁশ আছে? এটা যদি হুঁশ থাকে আজ থেকে তওবা করো, মৃত্যু পর্যন্ত ফিলিস্তিনের যত প্রোডাক্ট আছে, যত কোল্ড ড্রিঙ্কস আছে, যত হারাম জাতি যা কিছু আছে সবগুলো খাওয়া নিষিদ্ধ করলাম। বলুন ইনশাআল্লাহ। যদি ঈমান থাকে তাহলে এটা মানবেন। আর খালি মুখে মসজিদে দোয়া করছে আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের মাঝে আল্লাহ, আর এদিকে কোঁত কোঁত করে কোকা কোলা খাচ্ছি, তো লজ্জা শরম আছে ছোট লোক, খাচ্ছিসটা কি? ছি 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 ছি। ঈদের দিনে 3-4টে বাড়িতে দাওয়াত করেছে, গেছি, সব বাড়িতে ঢেলে দিচ্ছে। আরে ভাই খাচ্ছেনটা কি? বলছে ওসব লজ্জা লাগে না? তোমার ভাইয়ের খুনি, তোমার বাপকে যদি এই পাড়ার কোনো যুবক খুন করে, ওই যুবক 3 বছর জেল কেটে ছাড়া পেয়ে মোড়ের মাথায় যদি দোকান করে, চাল বিক্রি করে, মাংস বিক্রি করে, মাছ বিক্রি করে, তুমি তোমার বাপের খুনির দোকান থেকে মাল খাবে? যারা চুপচাপ আছেন হ্যাঁ না উত্তর দেবেন। খাবে? খাবেন না। কেন? ও আমার বাপের খুনি। তোমার বাপের খুন করলে যদি তার দোকানতে না মাল খাও, মুসলমান খুন করছে, ইমানদারদের খুন করছে, বাইতুল মুকাদ্দাস দখল করে রেখেছে, তার মালগুলো তোমার ফ্রিজে ঢুকলো কোন দিক থেকে? আল্লাহ হেফাজত করুক। সত্য বোঝার চেষ্টা করুন, সত্য মানার চেষ্টা করুন। সত্য বলা যেমন কঠিন, সত্য মেনে নেওয়া তেমন কঠিন। সেদিন জাহান্নামীরা কি বলবে? ক্বালু বালা। আরবিতে দুটো শব্দ আছে, একটা হচ্ছে নাম মানে হ্যাঁ, আর বালা এটার মানেও হ্যাঁ। বালা মানে অফকোর্স, অবশ্যই, বেশক, একদম মাস্ট, অবশ্যই শুনেছিলাম, অবশ্যই আজান শুনেছিলাম। ভাইরে কপালটা খারাপ ছিল, শুনেছিলাম আলেমদের কথা কিন্তু মানতে পারিনি, কি করব, মানবো মানবো করেছিলাম, নামাজ ধরবো ধরবো করেছিলাম, হয়নি, হয়নি। এবার এই কথার শেষ অংশের বাকি কথাটুকু সূরা মুলকে চলে যাচ্ছে। এটা সূরা জুমার।